আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বুটের ডাল দিয়ে মুরগির মাংস। এই যে আমি মুরগির মাংসটা ভেজে নিয়েছি, আর এখানে এই যে ডালগুলো আমি জাস্ট একটু সেদ্ধ করে দিয়ে নিয়েছি। আর এখানে আমি জাস্ট মশলাগুলো ব্যালেন্স করে নিয়েছি। এখানে আদা, রসুন, রসুন বাটা আর পেঁয়াজ বাটা একসাথে করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব। আমি মুরগিগুলো জাস্ট ভেজে নিয়েছি। আমি রান্না করব ডালটা দিয়ে মুরগির মাংস। এটা কিন্তু অনেক মজা হয়। এই যে দিয়ে দিলাম। চুলার আঁচটা একটু বাড়াই দেব। এটা খেতে কিন্তু অনেক মজা হয় যদি মজা করে রান্না করা যায়। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ডালে একটু হলুদ গুঁড়ো লাগে বেশি, তাই জন্য আমি একটু হলুদ গুঁড়ো বেশি দিয়ে দেবো। তারপর দিব মরিচের গুঁড়ো। মরিচটা যে যেভাবে ঝাল খান সেভাবে করার চেষ্টা করবে। এই যে এই যে তারপর আমি দিয়ে দেব লবণ। এই লবণটা কিন্তু সেদ্ধ হওয়ার অনেকটা কাজ করে। তারপর আমি একটু পানি অ্যাড করে দেব। এখানে আমার ভেজে রাখা মুরগির মাংসগুলো আমি দিয়ে দেবো। ভেজে রাখা মাংসগুলো আমি দিয়ে দেবো। এই যে এটা কিন্তু অনেক মজা হয়। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। তারপর আমি এখানে একটু আলু অ্যাড করব। এখানে ছোট ছোট করে আলু কেটে রেখেছি, আলুগুলো এখন দিয়ে দেবো। তারপর এই যে তারপর আমি দিয়ে দেবো এখানে ডাল। এই যে ডাল যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, ডালটা দিয়ে দেবো। ওকে, তারপর এখানে আমি একটু সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। এখানে জাস্ট ডালটা সেদ্ধ হবে এখন। তারপর একটু নাড়া দেবো। এটা খেতে কিন্তু অনেক মজা হয়। এটা জাস্ট বুটের ডাল, বুটের ডালটা ভাঙানোটা। এই যে এখন এটা সেদ্ধ হইতে কিন্তু বেশি সময় লাগবে না। আমি ডালটা আগেই সেদ্ধ করে নিয়েছি। এখন এটা সেদ্ধ হবে। এই তো আমার রান্নাটা কিন্তু অনেকটাই ডান। এখন জাস্ট সেদ্ধ হলেই হয়ে যাবে। আমার ছেলেমেয়েরা এই ডালটা কিন্তু রান্না অনেক পছন্দ করে, বুটের ডাল। বুটের ডাল রান্না খেলে আর কিছু লাগে না।
এখানে আমি একটু কাছ দিয়ে দেখাই, এই যে ডালটা কিন্তু অনেক মজা হয়, দেখেন অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে আসছে। এই যে তারপর আমি জাস্ট একটু পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে এটা হয়ে গেলেই নামায় নেব। পেঁয়াজ বেরেস্তাটা করে তারপর আমি ডালের মধ্যে দিয়ে দিলে সেটা কিন্তু আরেকটা মজার টেস্ট আসে, একটু মজা হয় খেতে। সো সেটা আপনাদের ইচ্ছা, যদি দিলে দিতে পারেন, এটা অপশনাল। যে এই ডালটা কিন্তু পা, মুরগির পা, তারপর গিলা, চামড়া এগুলো দিয়ে খেতে মজা হয়। সো আমি এখানে মাংস অ্যাড করেছি। এই তো অনেকটাই ডান।
আলুগুলো আমি জাস্ট এখানে বড় বড় রেখেছি। আলুটা একটু গলা গলা ভাব হলে ভালো লাগবে, এভাবে আস্ত থাকবে না, সেদ্ধ হয়ে গেলে গলবে, তখন আরো বেশি ভালো লাগবে খেতে। এটাও অলরেডি হয়ে গেছে কিন্তু।